হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের টপিক হলো ড্রাগন গাছের নভেম্বর মাসের ট্রিটমেন্ট। তো নভেম্বর মাসে যদি এই ট্রিটমেন্ট না করে থাকেন তাহলে জানবেন আগের বছর আপনার ফল রেট প্রায় 1% এসে দাঁড়াবে। একটা দুটো ফল হবে, দেখেও আপনারও মন ভালো লাগবে না। তো যার জন্য কী কী করণীয় এই নভেম্বর মাসটাতে, এই নভেম্বর মাসের করণীয়টা অবশ্যই জানার দরকার আমাদের। তো সেই করণীয়টা দেখার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। তার জন্য আমি একটা ভালো কাটার নিয়ে নিয়েছি। সেই কাটার নিয়ে সবগুলো যেগুলো নষ্ট হয়ে যাওয়া ডাল, সেই নষ্ট হয়ে যাওয়া ডালগুলোকে আমি সব কেটে ফেলে দেবো। কারণ আমার গাছেও কিছুটা ফাঙ্গাসাইড লেগে থাকবে। আপনারাও বলবেন যে তুমি যদি এত ট্রিটমেন্ট করো তাহলে তোমার গাছে কেন এত ফাঙ্গাস হয়েছে, এত পচন কেন হয়েছে। তো আমি সত্যি কথা বলে দিই, কিছুদিন আমি কলকাতায় কাজের ব্যস্ত ছিলাম, যার জন্য আমি গাছে ঠিকমতো ট্রিটমেন্ট করতে পারিনি, যার জন্য আমার গাছে কিছুটা পচন হয়েছে। আর কিছুটা ফলের সময় ডিস্টার্ব করবো না বলে আমি আর কিছু করিনি। তো যার জন্য আমার গাছ কিছুটা নষ্ট হয়েছে। তো প্লিজ আপনারা খেয়াল রাখুন, গাছকে একটা হেলদি ফিটনেস দিতে হবে, তবে তার কাছ থেকে আমরা ফল আশা করতে পারি, না হলে কিন্তু তার কাছ থেকে আশা করতে পারি না। তো এই নভেম্বর মাসে কিছু ডাল কেটে দিলে গাছগুলো আবার নতুন করে যে পুরোনো যে ডালগুলো আমাদের যেগুলোতে অলরেডি ফল হয়ে থাকে সেগুলোতে কিন্তু নেক্সট টাইম ফল আসবে না, খুব জোর হলে 10টার মধ্যে একটাই আসবে। তো সেইখান থেকে আমাদের পুরোনো ডালগুলোকে কেটে ছেঁটে ফেলতে হবে। একটা করে ঘাট রেখে একটা করে গাঁট থেকে কেটে দেবো। তার মধ্যে যেগুলো পচন লেগে আছে সেগুলোও সব পরিষ্কার করে দেবো, একদম ক্লিন করে দেবো। যত পচনের ডাল আছে সব পচনের ডাল একদম ফ্রেশ করে দেবো, যাতে ফলের সময় না কোনো ডিস্টার্ব হয়। নতুন যে ব্রাঞ্চ বেরোবে সেই ব্রাঞ্চগুলো কোনো রকম গ্রোথ হতে না বাধা হয়, সেই জন্য খুব হেলদি হেলদি যেন গ্রোথ হয়ে থাকে। যার জন্য আমার নতুন নতুন কিছু ডালের চারা ব্রাঞ্চ এসছে, তো সেই ব্রাঞ্চগুলোকে ঠিকঠাক গাইড করার জন্যই আমি এই পচনগুলোকে সব কেটে ফেলছি। তো এই পচনগুলোকে অবশ্যই আমাদের ধ্যান রাখতে হবে, বাগানের কোনো আশেপাশে ফেলা যাবে না, বাগানের কোনো গাছের গোড়ায় ফেলা যাবে না, বাগান থেকে অনেক দূরে ফেলতে হবে, কারণ এর মধ্যে অনেক জীবাণু থাকে, সেই জীবাণুগুলো ওই গাছেও অ্যাটাক করবে। তো তার জন্য আমাদেরকে খুব ধ্যান রাখতে হবে। সমস্ত পচনগুলো কেটে দেবো। আর কিছু কিছু পচনগুলো দেখা গেলো মেন গাছের মেন পার্টের মধ্যে একটা পচন লেগে আছে, সেখানে কী করবেন, সেখানে একটু ছুরি দিয়ে ভালো করে হলুদ জায়গাটায় হলুদ যে পচন ধরে আছে ওই পচনটাকে ভালো করে আমাদেরকে সাফ করে দিতে হবে। একেবারে সবুজ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ওটা ক্লিন করে দিতে হবে। দিয়ে আমি একটা লিকুইড ইউজ করবো, সেই লিকুইডটা আপনাদেরকে আমি বলে দেবো। সেই লিকুইডটা আপনি সর্বস্ব দোকানেই পাবেন, খুবই সস্তা, সবাই পারচেস করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আর সব জায়গায় অ্যাভেলেবেলও আছে ওই পাউডারটা। তো সেইটিকে আমরা সপ্তাহে সপ্তাহে স্প্রে করব, 3 থেকে 4 সপ্তাহ স্প্রে করলেই যথেষ্ট। এই যে হেলদি হেলদি গাছের ডাল দেখবেন, যেগুলো হেলদি হেলদি আছে সেগুলোকে রেখে দেবেন। বাকি দেখা গেল একটা ভালো হেলদি গাছের কিছুটা পার্সেন্টেজে এই এটা হয়েছে, পচনটা হয়েছে, তো তার ক্ষেত্রে আমরা এগুলো করে থাকবো। ছুরি দিয়ে কেটে নিয়ে ওই জায়গাটায় ভালো করে স্প্রে লাগিয়ে দেবো, দরকার একটু পাউডার লাগিয়ে দেবো ওখানটাতে, যাতে ওই ওই পচনটা আর ওখান থেকে ক্ষয় না হয়। তো একটু ফাঙ্গাসাইড ইউজ করে দেবো। ফাঙ্গাসাইডটা খুবই ভালো, খুবই অল্প দামে আমরা সব দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাই। তো সেই ফাঙ্গাসাইডটা জেনে নেবো, তার জন্য আমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। এ দেখুন, এই যে আমি যে দুটো ডাল ইউজ করছি, যেগুলোতে দুটো ডবল ডবল ডাল আছে, সেই ডবল ডালগুলোকে কিছুটা করে আমরা কেটে দেবো, একটা করে কেটে দেবো। একটা যেটা দেখবো হেলদি আছে, সেই হেলদি গাছটাকে আমরা কেটে দেবো, দিয়ে যেটা দেখবো নন হেলদি আছে সেগুলোকে আমরা কেটে দেবো। তো দেখুন, যেগুলো পচে গেছে সেই পচনটা ডালগুলোকে সমস্ত আমরা কেটে বাগানটিকে পরিষ্কার করে দেবো। আমার যে ড্রাগন গাছ আছে সেই গাছটির গোড়া থেকে উপর পর্যন্ত টোটাল ক্লিন করতে হবে, কারণ ক্লিন করে দিলেই তবে আবার এই গাছটি ধার থেকে যে রোগটা পোকাটা আছে সে পোকাটা গাছ থেকে সরে চলে যাবে। তো কিছুদিন স্প্রে করলেই অবশ্যই হবে। তো আমার গাছটি হয়তো দেখবেন যে কী জন্য এত হয়েছে, তার জন্য আমি আমার গাছটি অনেকটা নষ্ট হয়েছে, তো যার জন্য আমি একটু কলকাতায় ব্যস্ত ছিলাম, যার জন্য হয়ে ওঠেনি। এই দেখুন দুটো ডাল আছে, এর মধ্যে আমাকে যেইটা ভালো মনে হবে সেইটাই রেখে দিয়ে যেটা খারাপ একটু কমজোরে আছে সেইটাকে কেটে দিতে হবে, দিয়ে ডগটাকে আমরা কেটে দেবো। ডগ কেটে দিলে কী হবে, এখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ আবার বেরোবে। তো নতুন ব্রাঞ্চ যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আপনার ফলের ডেভেলপমেন্ট সেটা কিন্তু কোনোদিনও হবে না। তো যার জন্য আমাদেরকে নতুন নতুন চারা কী করে বেরোয়, নতুন নতুন ডাল থেকে ব্রাঞ্চ বেরোবে কীভাবে, সেইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। পুরোনো যত ডাল আছে যেগুলো হয়ে গেছে সেগুলো সব ফেলে দেবো। এই যে সাফ পাউডার অ্যাভেলেবেল সব দোকানে পেয়ে যাবেন সাফ পাউডার। তো আমরা হাফ লিটার জলে এগুলোকে এক চামচ করে ইউজ করব পরিমাণ মতন। আপনি যে একটা স্প্রে নিয়ে নেবেন, স্প্রে মেশিনের মধ্যে দিয়ে আমি এটা পুরো গাছটিকে যেখানে যেখানে কেটেছেন, যেখানে যেখানে কাটেননি, সর্বত্র জায়গায় পুরো গাছটিকে ভালো করে ভিজিয়ে দেবেন। তো এটি সপ্তাহের মধ্যে একবার করে করবেন, 3 থেকে 4 সপ্তাহ করবেন, আপনার গাছ থেকে দেখবেন এই পচন রোগ চলে যাবে, একদম 100% গ্যারেন্টি। তো যত আমি ডাল কেটে সাফ করে দিয়েছি, এরপর নতুন যে ব্রাঞ্চ বেরোবে তাদের কাছে আর কোনো বাধা এসে দাঁড়াবে না, যে কোনো পোকা আক্রমণ করছে, কোনো ফাঙ্গাস আক্রমণ করছে, অ্যাটাক করছে, সেইটি কিন্তু হয়ে দাঁড়াবে না। পুরো ক্লিন করে দিতে হবে বাগানটিকে। আবার নতুন যখন ব্রাঞ্চ আসবে, সেই নতুন ব্রাঞ্চে নতুন নতুন ব্রাঞ্চে যখন তারা হেলদি হয়ে উঠবে, তাদেরকে আবার আপনি কিন্তু তার কাছ থেকে হেলদি হেলদি ফল এক্সপেক্ট করবেন। নাহলে ছোটো ছোটো ফল আসবে, মন খারাপ হয়ে যাবে, এইটুকু কেন ফল, সবার কাছে বড় ফল হচ্ছে, আমার কাছে কেন ফল হচ্ছে না, এগুলোতেই আমরা অনেকে ভুগে থাকি। তো যার জন্যে আমাদেরকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে।
এই যে ডালগুলো নষ্ট হচ্ছে কাটছি আমরা, এই কাটা ডাল থেকে কী করে নতুন মানের উন্নত মানের চারা করতে হয় সেটির ভিডিও আমি পরে অবশ্যই আপলোড করব। আপনারা বেল আইকন টিপে রাখবেন, অবশ্যই পেয়ে যাবেন।